আজকে যেই মুভিটার কথা বলবো, সেটা দেখলেই মুড একদম ফ্রেশ হয়ে যাবে। একটা দিন যদি মন খারাপ যায়, যদি মনে হয় হাসিটা একটু হারিয়ে গেছে, তাহলে bro daddy হতে পারে সেই পারফেক্ট মুভি। এই সিনেমাটা একদিকে family drama, আবার অন্যদিকে মিষ্টি কমেডির এক দুর্দান্ত মিশেল। পুরোটা জুড়ে এক রাশ ভালো লাগা, দুষ্টুমি, পারিবারিক ভালোবাসা আর কিছু গোপন হাসির কাণ্ড। Movie bro daddy. জন কাট্টাডি একজন সফল স্মার্ট ব্যবসায়ী, তার স্ত্রী আন্নাম্মা আর তার একমাত্র ছেলে ঈশো, তাদের নিয়ে একদম পারফেক্ট কেরালার একটা আপার ক্লাস ফ্যামিলি। জন চায় তার ছেলে ঈশোর বিয়ে হোক তার পুরনো বন্ধু কুরিয়েনের মেয়ে আন্না, কল্যাণী প্রিয়দর্শনের সঙ্গে। সবকিছু শুনে মনে হবে ওয়াও, একদম ফ্যামিলি সেট। কিন্তু এখানেই আসে টুইস্ট। ছেলে মেয়ে দুজনেই এই বিয়েতে একটু আগ্রহী নয়। তারা দুজনেই বেঙ্গালুরুতে নিজেদের মতো স্বাধীন জীবন কাটাচ্ছে। কিন্তু পরিবার জানে না তাদের জীবনে আসলে চলছে একটা গোপন কাহিনী, যা ধীরে ধীরে খুলতে খুলতে তৈরি করে দারুণ একটা সিচুয়েশনাল কমেডি। মুভির মজা কোথায়? এই সিনেমার আসল মজা হলো এর ডায়লগ আর টাইমিং। প্রতিটা দৃশ্যে এমন হাসির মুহূর্ত আছে যেটা একটুও ফোর্সড না, একদম ন্যাচারাল। mohanlal এর চেহারার এক্সপ্রেশন, পৃথ্বীরাজের রিয়াকশন আর লালু অ্যালেক্সের ডায়লগ ডেলিভারি, সব মিলিয়ে এক কথায় হাসির দাওয়াত। পুরো সিনেমাটা রঙে রঙে ভরা। কোচির সুন্দর লোকেশন, ক্লাসি সেট ডিজাইন আর ঝকঝকে সিনেমাটোগ্রাফি, সব কিছুই চোখের আরাম। এমন একটা মুভি যেটা দেখলে মনে হবে, আহা, এটাই তো একটা সুখের গল্প। বাবা ছেলের কেমিস্ট্রি, জন আর ইশো, এই দুই জেনারেশনের দ্বন্দ্বটাই সিনেমার মেরুদণ্ড। একজন চিন্তাধারা ধরে রাখেন পুরনো দিনের মতো, আরেকজন চায় আধুনিকভাবে বাঁচতে। তাদের মধ্যে ভুল বোঝাবুঝি, ইগো ক্ল্যাশ, আবার কোথাও যেন গভীর ভালোবাসা, এই সবই সিনেমার আবেগের অংশ। mohanlal আর পৃথ্বীরাজ একসাথে স্ক্রিনে যেন দুই জেনারেশনের এনার্জি একসাথে মিশেছে। তাদের মধ্যে ছোট ছোট ঝামেলাগুলো একদিকে কমেডি তৈরি করে, আবার অন্যদিকে পারিবারিক সম্পর্কের বাস্তবতা দেখায়। এমনভাবে গল্প বলা হয়েছে যেখানে প্রতিটা পরিবার নিজেদের একটুখানি ছায়া খুঁজে পাবে। সঙ্গীত আর ব্যাকগ্রাউন্ড স্কোর, দীপক দেবের কম্পোজিশন পুরো গল্পের সঙ্গে একদম মানানসই। প্রতিটা গানেই আছে আনন্দ, রং আর হাসির রিদাম। বিশেষ করে পারায়াতে ওয়ান্নেন গানটা মুভির মুড একদম সেট করে দেয়। এমন একটা সাউন্ড ট্র্যাক যা সিনেমার পরেও তোমার মুড ফ্রেশ রাখবে। পারফরমেন্সের কথা বললে mohanlal স্বাভাবিকভাবেই স্ক্রিনে কিং। তার টাইমিং, এক্সপ্রেশন আর সেই ক্লাসি ফ্যামিলি ম্যান ভাব, সব কিছুতেই তিনি পারফেক্ট। পৃথ্বীরাজ পরিচালক হিসেবে যেমন দক্ষ, অভিনেতা হিসেবেও ততটাই সাবলীল। তার কমেডি এক্সপ্রেশন আর আবেগের ব্যালেন্স দারুণ। কল্যাণী প্রিয়দর্শন একেবারে মিষ্টি ফ্রেশ লাগছে পুরো সিনেমা জুড়ে। লালু এলেক্স, ওনার মজার ডায়লগে সত্যি হাসি থামানো যায় না। মিনা শান্ত, স্থির, কিন্তু প্রভাবশালী উপস্থিতি। সব মিলিয়ে পারফরমেন্সের দিক দিয়ে একদম ফ্যামিলি প্যাকেজ। ডিরেকশন আর স্ক্রিন প্লে, পৃথ্বীরাজের ডিরেকশন একদম balanced. Comedy, emotion, family drama সব কিছু নিখুঁতভাবে মিশিয়েছেন। একটা মুহূর্তও বোর লাগবে না। প্রতিটা দৃশ্য এমনভাবে গাঁথা হয়েছে যাতে দর্শক হাসবে, ভাববে, আবার শেষে একটা মিষ্টি তৃপ্তি নিয়ে ঘরে ফিরবে। শেষ কথা, যারা হালকা মেজাজের কমেডি, পারিবারিক সম্পর্কের গল্প আর বড় বড় তারকা একসাথে দেখতে পছন্দ করেন, bro daddy ঠিক সেই সিনেমা। এটা সেই রকম একটা ফিল গুড মুভি, যেটা যে কোনো বয়সের মানুষ একসাথে বসে দেখতে পারবে। না কোনো অতিরিক্ত নাটক, না কোনো অতিরিক্ত সাসপেন্স, শুধু একটুখানি মজা, ভালোবাসা আর জীবনের সহজ সুন্দর হাসি। তাই একদিন ক্লান্ত মনে একটা চা হাতে নিয়ে bro daddy চালিয়ে দিও, দেখবে দু ঘন্টা কেটে যাবে একটুও বুঝবে না, বরং শেষে মনে হবে এই মুভিটার মতো আরও কিছু বানানো দরকার। এমন ফিল গুড family comedy মুভির রিভিউ আর আপডেট পেতে আমাদের YouTube channel the world of মুভিজে subscribe করে রেখো। লাইক, শেয়ার, কমেন্ট করে জানিও bro daddy তোমার কেমন লেগেছে।